যারা যারা ছোটোবেলায় এই জিনিসটা খাইছেন, আমি বলবো তাদের জীবনের শৈশবটা খুবই মধুর ছিল, খুবই মধুর ছিল, আমার মতো একদম মধুর ছিল। আজকালকার জেনারেশন কিন্তু এই খাবারটার নামও জানে না, এটা খাইতে যে কেমন লাগে সেটাও জানে না। আগেকার দিনের কথা মনে পড়লে এখনও মনে পড়ে যে গ্রামের আশেপাশে, পাড়া মহল্লায়, বাড়ির আশেপাশে প্রতিদিন দুই একজন ভাঙ্গারিওয়ালারা নিয়ে আসতো এগুলা, আর বলতো এই কটকুটি নিবেন, কটকুটি নিবেন। তো মানুষজন কি করতো, ভাঙাচুরা বা বোতল, খালি বোতল এগুলা নিয়ে কিন্তু এই কটকটি কিনতে চলে যায়। তো আবার অনেক সময় যাদের কাছে ভাঙাচোরা না থাকতো তারা কিন্তু টাকা দিয়েও এই জিনিসটা কিনতে পারতো। মানে প্রতিদিন মানুষের এইটা খাওয়া চাই চাই এরকম একটা বিষয় ছিল। কিন্তু আজকালকার ছেলেপেলেরা কিন্তু এটা আর দেখতে পারে না। তো ভাবলাম এটা আজকে আমার ছেলেপেলেদের সাথে পরিচয় করাই দিই। তো যেই ভাবা সেই কাজ। তো আরেকটা কথা হলো, যারা যারা এই জিনিসটার সাথে পরিচিত, মানে জীবনে এটা কখনো খেয়েছেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমিও বুঝবো যে তাদের শৈশবটা কিন্তু আমার মতো এরকম মধুর ছিল। যাই হোক, সেই জন্য কিন্তু আমি একটা পাত্রের মধ্যে প্রথমে দুইটা কাগজ দিয়ে আর বেশি পরিমাণ একটু তেল দিয়ে সুন্দর মতো মাখা জাকা মাখা জাকা করে রেখে দিয়েছি। অবশ্যই ওখানে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, অল্প পরিমাণে তেল দিলে কিন্তু কাগজটা উঠতে চাইবে না। তবে আপনাদের কাছে বাটার পেপার থাকলে অবশ্যই আপনারা বাটার পেপার ইউজ করবেন। এখানে আমার একটা ভুল ছিল, সেটা আমি পরবর্তীতে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই জানাই দিব। তো যাই হোক, পাত্রের মধ্যে হাফ কাপ চিনি আর হাফ কাপের অর্ধেক পানি নিয়ে সুন্দর মতো ঘুটানাটা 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 করতে হবে। ঘুরতে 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 যখনই এরকম ক্যারামেল হয়ে যাবে তখনই বুঝবেন যে আপনার হয়ে গেছে। এটাকে কিন্তু এখনই এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। এর চেয়ে বেশি যদি আপনি এটাকে পুড়তে যান তাহলে কিন্তু এটা তিতোর জন্য আপনি খেতেই পারবেন না। তো আমি কিন্তু অনেক আগেই চুলাটা অফ করে দিয়েছি, মানে যখনই ক্যারামেলটা লাল হওয়া শুরু করেছে তখনই চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে এখনই প্রায় 30 থেকে 40 সেকেন্ড কিন্তু আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর কি করতে হবে, এটার মধ্যে half table spoon baking soda, মানে খাবারের সোডা দিয়ে সাথে সাথে ঘুটানাটা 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 করতে হবে, একদমই ঘুটানাটা থামানো যাবে না। আর ওদিকে প্লেটটা যে রেডি করে রেখেছিলাম, ঠাস ঠাস করে সে কড়াই থেকে এটাকে টপ জলদি করে ফেলে দিতে হবে, মানে একটু দেরি করা যাবে না, একটু সময় নষ্ট করা যাবে না। এটাকে কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই, হাত দিয়ে ধরারও দরকার নেই, এটা কিন্তু একা একাই এটা শেপে চলে যাবে, মানে এটা একা একাই ফুলবে, আবার একা একাই এটা শেপে চলে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ফুলে গিয়েছে, এটা যে দেখতে কতটা লোভনীয় হচ্ছে। আর আমার তো তরই হচ্ছিল না যে কখন হবে আর কখন খাবো, ঠিক আছে। তো আমি প্রায় 30-40 মিনিট পর যখন এটা ঠান্ডা হয়ে গেছে, এটা তখন ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, জালি জালি হয়েছে, তাই না? এটা কিন্তু খাইতে সেই রকম মজা। তো আগেকার দিনে মানুষ যারা এটা খাইছে তারা এটার একমাত্র স্বাদ বলতে পারবে। এখনকার মানুষেরা কিন্তু এটা বুঝতেও পারবে না, খেতেও পারবে না যে এটা খাইতে কেমন লাগে। তো যারা যারা এটা বানাইতে পারেন তারা অবশ্যই বানাইয়া আজকালকার ছেলেপেলেদের সাথে পরিচয় করাই দিবেন। আমাদের সময়কার এই জাতীয় জিনিসটা যদি আজকালকার ছেলেপেলেরা না চিনতে পারে, না জানতে পারে, তাইলে কি হবে বলেন? তো আজকের রেসিপিটা কেমন লাগলো বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে একটা রিকোয়েস্ট করি, সবাই কেন আমাকে একটু ফলো করে দেয় না? ফলো করতে কি কষ্ট লাগে ভাই? কষ্ট লাগে না, একটু ফলো করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।